শুভ সকাল বন্ধুরা, Sumi's daily life ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকের দিনটা হলো সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 6:15 মতো। তো সকাল সকাল বেরিয়ে এসেছি, আর প্রকৃতির মনোরম হাওয়া অনুভব করতে করতে ব্রাশটাও করে নিচ্ছি। তো ব্রাশটা কমপ্লিট করে এই যে দেখো চলে এসেছি আমার গাছের কাছে। তো গাছগুলো এত সযত্ন করে লাগিয়েছি, তো প্রত্যেক দিন একটু এসে না দেখতে পারলেই ভালো লাগে না। আর দেখো এই যে যে ভেন্ডিগুলো হয়েছে সেইগুলো আমি এক এক করে সব তুলে নিচ্ছি, কারণ ভেন্ডি বেশি দিন থেকে গেলে না আর মানে পরে নেক্সট দিন আর খাওয়া যায় না, তাই না? তো তারপরে এই যে সব তুলে নিয়ে ঘরের দিকে চলে এসেছি। আর এই ছাতাটা দেখো, এটা পাপাই নিয়ে এসেছে। এটা কত দাম বলো তো? মাত্র 100 টাকা। হ্যাঁ, মাত্র 100 টাকা। তো তারপরে এই যে সব বিছানাগুলো সব আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে, যেটা আমাদের রেগুলার ডিউটি থাকে। মানে এগুলো তো আমাদের শরীর খারাপ হোক শরীর ভালো থাকুক, মানে কি বলবো, রেগুলার ডিউটি তো আমাদের করতেই হবে, এগুলো কিছু করার নেই। তো এই যে চলে এসেছি বিছানা গুছানোর দিকে। আর এই দেখো এই যে ভেজা দেখেছো বিছানাটা, তো এটা পাপানেরই কাজ, জানোই তো ছোটো বাচ্চা থাকলে আর কি করা যাবে, কিছু করার নেই। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরটা গোছানোর জন্য। তারপরে এই যে রান্নাঘরটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর সব থেকে কী জানো তো, মনটাও বেশি ভালো না, যেহেতু মানে কি বলবো পাপাই চলে যাচ্ছে, তো সেই জন্য মনটা সত্যি খুবই খারাপ। আর একদিন দুদিনের জন্য তো যাচ্ছে না, মোটামুটি ওই 6 মাস কি 1 বছরই থাকবে, কোনো ঠিক নেই। তো যাই হোক, ডিউটিতে তো যেতেই হবে, আর নিজেকে এই যে সব আস্তে আস্তে একা হাতে সব কিছু করতে হবে, তাই না? আর যে একা হাতে মানে কি বলবো, একটা ছেলেকে বড় করা যে কতটা কঠিন, মানে যে বড় করে না সেই একমাত্র জানে যে কতটা কঠিন। যাই হোক, এই যে যে বেগুনগুলো দেখেছো, এগুলো কিন্তু আমি নিজেই মানে নিজেরই গাছ লাগানো, তো আমি এগুলো সব তুলে নিয়ে এসেছি কালকেই। আর এই বেগুনগুলো দিয়ে আমি এখন তরকারি করব। আর কি জানো তো, গাছের সবজি খেতে না সত্যি খুবই অসাধারণ লাগে। আর মানে কি বলবো, কষ্ট করে গাছ লাগানোর পর যখনই মানে ছোট মানে অল্প ফল হলেও বা ছোট ফল হলেও সেটাই খুবই মানে খুশি খুশি লাগে যে না আমি কিছু করতে পেরেছি, আমার হাত আমার মানে গাছ হয়েছে, আমি ফল পেয়েছি। সে যাই হোক, এই যে দেখো আমি তরকারি করে নিচ্ছি। আর কি জানো তো, আমার এই যে বুঝতেই পারছো আমি কথা বলতে গেলে আমার কতটা গলার সমস্যা হচ্ছে, কারণ আমার এই যে গত কয়েকদিন ধরে তোমাদেরকে ভিডিও যে পোস্ট দিতে আমি পারিনি, এর একটা রিজন এইটা, মানে বড় কারণ এটাই যে আমার জ্বর ছিল, পাপানেরও খুব জ্বর ছিল, পাপানের 100, 4.5, 5 এরকম, মানে কতটা জ্বর একটা বাচ্চার কতটা কষ্ট হতে পারে এবার ভেবে দেখো।
আমারও জ্বর, মানে খুব গলার অবস্থা খুবই খারাপ। জ্বরটা এই যে যেদিন ভিডিও করছি সেই দিন জ্বরটা ছিল না, জ্বরটা আজকে মানে দুদিন আগে আমার জ্বর। তো এখনও আমার গলার অবস্থা খুবই খারাপ জানো তো, যার জন্য আমি ভয়েসটা যেহেতু আজকে দিচ্ছি তাই এই এফেক্টটাই তোমরা আজকেই পাচ্ছ। যাই হোক, সমস্ত এই যে রান্নাঘর মানে রান্না করতে করতে সবটা গুছিয়ে নিয়ে এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় ধুয়ে মেলে দেওয়ার জন্য। তো প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনই আমি ধোয়ার চেষ্টা করি, যদি রৌদ্র হয়ে থাকে। আর রৌদ্র না হলেও মানে দুই একদিন যেদিন মানে দেখবো যে 2-3 দিন টানা বৃষ্টি হচ্ছে, তো তারপরে কি করব যে 2 দিনের মাথায় আমি জামা কাপড়টা ধুয়ে দিই, তারপরে ফ্যান চালিয়ে দিই, ফ্যানে ফ্যানে শুকিয়ে যায়। তো কিছু করার নেই, জামা কাপড়টা ধুয়ে এই যে স্নান করে নিচে চলে এসেছি। নিচে চলে এসে দেখো পাপান তো সবসময় দুষ্টুমি করতে থাকে। আর আমার চুলগুলো না সত্যি সত্যি এত বাজে হয়ে গেছে, এখন না আমি ঠিক করে যত্নও নিতে পারছি না, আর চুলগুলো খুব মানে ছাড়াতে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, তার কষ্ট কষ্ট করে আমি চুলগুলো আগে ছাড়িয়ে বেঁধে নিই। তো তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার কথা বলতে ঠিক কতটা কষ্ট হচ্ছে। তারপরেও মানে গলায় এতটা মানে গলা খুসখুস হচ্ছে না, আর গলা মানে কফ জমেছে, জ্বর হয়েছে, ঠান্ডা সর্দি মানে সবই একসঙ্গে ধরেছে আমাকে, পাপানকে আর পাপাইকেও। মানে আমাদের ফুল ফ্যামিলি এই যে অসুস্থতায় মানে প্রচুর ভুগছি এখনও, মানে ভুগেছি আর এখনও ভুগছি। যাই হোক, এটা তো এখনকার ভিডিও, আর যে ভিডিওটা করছি সেটা 3 দিনকার আগের ভিডিও, আমি ভয়েসটা দিচ্ছি যে 3 দিন পরে। তো এই যে রাত্রেবেলা এই যে একটু বারবিকিউ, পাপাই বললো একটু বারবিকিউ খাবে, ও চলে যাবে, তো বললো যে বারবিকিউ খাই। তো চিকেন এনে ও নিজে নিজেই এই যে দেখো রোস্ট করছে, আর এদিকে পরোটা করছে, ও নিজেই করছে এইগুলো, কিন্তু আমি কিছুতে হাত লাগাইনি, ও নিজেই সব কিছু করছে। তো এই যে চিকেন রোস্ট সঙ্গে আর এই যে পরোটা। আর চিকেনটা সত্যি সত্যি ও এত সুন্দরভাবে রেস্ট করে না, যতই যা হোক বর শেফ বলে কথা, এসব জিনিস খাবো না, অবশ্যই খাবো, মাঝে মাঝে এগুলো একটু ঘাপলা মারতে হয় তাই না। তো যাই হোক, বরের হাতে মাঝে মাঝে বরকে দিয়েও একটুখানি কিছু করাতে হয়। তো এত সুন্দর লেগেছিলো না, সত্যি সত্যি অসাধারণ লেগেছিলো এই খাবারটা আমার, তো পুরো মানে মুখেই লেগে আছে। তারপরে এই যে সব কিছু করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট পরে এখন রাত্রির বাজে 11:30 মতো। আর পাপা দেখো এখনও ঘুমায়নি, আরও ঘুমের জন্য দুষ্টুমি করছে করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও পেতে আর আমার এরকম নতুন নতুন মানে কি বলবো দৈনন্দিন জীবনের জীবনযাত্রা দেখতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো।